যখন কোনো একটা সিনেমার এত বড় সাকসেস আসে তখন গোটা সিনেমার টিম, মানে প্রডিউসার্স, ডিরেক্টর, এছাড়াও যারা অভিনয় করেছেন তারা কেউ থাকবেন কিনা আমি জানি না, তবে এটা আমার বিশ্বাস প্রডিউসার্স এবং ডিরেক্টর তারা তো অবশ্যই থাকবেন। তারা হল ভিজিটে যাচ্ছেন কালকে। চট্টগ্রামবাসী রেডি হয়ে যাও, কালকে কারা কারা ডিসাইড করেছো আগে বলো তো যে তোমরা তুফান দেখবে আগামীকাল, চট্টগ্রামে যারা থাকো। বন্ধুরা, আগামীকাল তুফান টিম যাচ্ছে হল ভিজিট করতে এবং তোমাদের সঙ্গে দেখা করতে। আমি এই বিষয়টা অত্যন্ত আনন্দের সঙ্গে যাচ্ছি জানাচ্ছি তোমাদেরকে। পোস্টটি করেছেন প্রযোজক শাহরিয়ার শাকিল। তিনি জাস্ট তেরো মিনিট আগে এই ফটোটি পোস্ট করেন এবং এই ফটোটি পোস্ট করার পরে তিনি কিছু লেখেন। তিনি এক্স্যাক্টলি কি লিখেছেন? হ্যালো চট্টগ্রাম, এবার তুফান টিম আসছে তোমাদের শহরে, কাল দেখা হবে যে কোনো সময়ে যে কোনো সিনেমা হলে। কোনো টাইম, কোন সিনেমা হল কিচ্ছু কিন্তু জানায়নি, কিচ্ছু টিম জানায়নি। যে কোনো সময় যে কোনো একটা সিনেমা হলে যে কোনো শোতে দেখা হয়ে যেতে পারে তোমাদের সঙ্গে তুফান টিমের। এবং সেই যে সাকসেসটা, আগামীকাল আমরা সবাই জানি রবিবার, এবং আগামীকালও তুফান খুব ভালো একটা রেসপন্স পাবে বাংলাদেশে, আমরা এমনটা আশা করতে পারি। তো তুফান টিম আগামীকাল হল ভিজিটে যাচ্ছে, এটা কিন্তু প্রযোজক সাহেব নিজে জানিয়ে দিয়েছেন। কাজেই অবশ্যই কিন্তু এটা একটা হাইপ। অবশ্যই যারা চট্টগ্রামে থাকেন, যারা ডিসাইড করেছিলেন তারা তো যাবেনই। আমার মনে হয় যে যারা ডিসাইড করেছেন যে আগামীকাল যাব না, আর দু একদিন পরে যাব, বা অলরেডি আগে দেখে ফেলেছেন, হয়তো আবার ছুটির দিন যেতে চাইছেন, তাদেরও কিন্তু এরকম একটা অপরচুনিটি টিমের সঙ্গে দেখা হয়ে যাওয়ার। কাজে আমি বলবো যারা ডিসাইড করে রেখেছেন চট্টগ্রাম থেকে আপনারা আগামীকাল দেখবেন তুফান সিনেমাটা, কেউ কিন্তু মিস করবেন না, কেউ মিস করবেন না। যে কোনো সময় যে কোনো সিনেমা হলে কিন্তু তুফান টিম পৌঁছে যাবে। আর যখন তারা পৌঁছচ্ছে না কোনো হলে হল ভিজিট করতে, আমরা রিসেন্ট টাইম তোমরা মনে করে দেখো, আমরা পার্টিকুলার একটি সিনেপ্লেক্সের ছবি দেখতে পেয়েছিলাম যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম একটা সাইডে প্রযোজক শাহরিয়ার শাকিল এবং তার পাশে রায়হান রাফি ভাইয়া দাঁড়িয়েছিলেন। তারা চুপটি করে কিন্তু হল ভিজিট করেছেন। এবং প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছিলাম একদম ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, এই সময়টাতে পরিচালক রায়হান রাফি হল ভিজিট করতে যাচ্ছিলেন এবং সেখানে তার কি ক্রেজ, সেই ভিডিওগুলো আমাদের চোখের সামনে এসেছে। তো টিম যদি হল ভিজিট করতে যায়, সিনেমার হাইপ আরও বাড়ে। যদিও মেগাস্টার শাকিব খানের সিনেমা আলাদা করে কোনো হাইপের প্রয়োজন হয় না, এটা বারবার প্রমাণিত। তবুও তবুও রায়হান রাফি ভাইয়াকে চোখের সামনে তো অনেক অডিয়েন্সই দেখতে পায় না, কেননা এটা তো মানতেই হবে, he is a celebrity director, তো তাকে সামনে থেকে দেখতে পাওয়াটাও একটা বড় ব্যাপার। এবং প্রযোজক তিনি যাবেন, আমি জানি না কলাকুশলীরা কেউ যাবেন কিনা, গেলে তো বিশাল আনন্দের ব্যাপার। ওখানে যেহেতু লেখা আছে তুফান টিম যাবে, এবার টিমের কারা কারা যাবে সেটাই হচ্ছে দেখার ব্যাপার। আর যদি মেগাস্টার কোনোভাবে চলে যান, মানে সেটা তো আমরা জানি কি সিনারিও হতে পারে। দেখা যাক, আমরা আগামীকাল বুঝতে পারবো, টিমই আমাদের জানাবে, তারা লাইভ করবে নয় ভিডিও করবে নয় জানিয়ে দেবে এক্স্যাক্টলি কি করবে, তারা তারা জানিয়ে দেবে। তো আমি এই পোস্টটাই তোমাদেরকে অবগত করানোর জন্য এসেছিলাম। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।